চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু আপনার নয়শো শূন্য পদ, মানে নয়শোর কাছাকাছি বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে বেসামরিক খাতে। এখানে যারা আবেদন করবেন, শুধুমাত্র যারা মাধ্যমিক পাশ আছেন, অষ্টম শ্রেণী পাশ আছেন, উচ্চ মাধ্যমিক, স্নাতক ডিগ্রি, পঞ্চম শ্রেণী পাশ, ও অনেক পদে উচ্চতার প্রয়োজন নাই, বিবাহিতরা আবেদন করতে পারবেন। এখন তো সকালে আমি ভিডিও আপলোড দিছি। এখন অনেকে আমার কাছে আমার কাছে জিজ্ঞেস করছেন, ভাই আবেদন কিভাবে করব, আবেদনের লিঙ্কটা দেন, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদের বলে দেবো কিভাবে আবেদন করবেন এবং যে সেক্ষেত্রে এখানে অনলাইনে আবেদন করবেন না অফলাইনে আবেদন করবেন, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি জানতে পারবেন। বিকালবেলা মনোরম পরিবেশ, একটু আপনার দেখেন চারপাশে নদীর পাড়ে আছি তো ভাই, একটু আওয়াজ আসতেছে, যেটা বলবো যে বাইরে যে আওয়াজগুলো সেগুলো একটু, তার জন্য আমি দুঃখিত। এখন এখানে ভাই যে নিয়োগটা দিছে, আপনাদের জন্য বলবো, একদিক থেকে এখানে বিশাল বড় নিয়োগ নয়শো, আর একদিক থেকে কিন্তু এখানে মানে একটা প্রবলেমও। এখন বলবেন যে ভাই কি প্রবলেম, কি কি বললেন। এখন এইখানে ভাই আবেদনগুলো আপনারা যে করবেন, এখানে তারা বলছে যে আবেদনের নিয়ম হলো অফলাইনে। এখন যেহেতু অফলাইনে ডাকযোগে আবেদন করতে হবে, সেই ক্ষেত্রে ভাই এখানে আবার একটা ঝামেলা হলো কি, এক এক মানে ঢাকার লোক এক জায়গায় আবেদন করবে, চট্টগ্রামের লোক এক জায়গায় আবেদন করবে, খুলনার লোক এক জায়গায় আবেদন করবে, তারপর আপনার বরিশালের লোক এক জায়গায় আবেদন করবে। সেই ক্ষেত্রে একটা প্রবলেম। অনেক সময় ডাকযোগে আবেদন করলে, হাতে আবেদন করলে, ডাকযোগে আবেদন করলে হয় কি অনেক সময় যে আবেদন অনেক সময় ভুল হয়, সেক্ষেত্রে বা অনেক সময় ডাকে পাঠালে ঠিক জায়গায় কিন্তু পৌঁছায় না অনেক ক্ষেত্রে, অনেকের হয় এরকম, বা আবেদন অনেকের ক্ষেত্রে আবেদন করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হন, তারপর দুইশো টাকার ব্যাংক ড্রাফট করতে অনেকে পারেন না, বিভিন্ন ঝামেলা। আর সেই ক্ষেত্রে অনেকেই আবেদন করবে না। যারা আবেদন করতে চাচ্ছেন তাদেরকে বলবো, আবেদনের নিয়ম হলো আপনারা ওই যে তাদের ওয়েবসাইটে গিয়ে আবেদন একটা ফর্ম আছে সেটা তুলবেন, কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করবেন, কম্পিউটার দোকান থেকে, তারপর ওটা সুন্দরভাবে পূরণ করবেন। তারপর ওইখানে লেখা আছে দুইশো টাকার ব্যাংক ড্রাফট করতে হবে, তাদের অনুকূলে ওইখানে লেখা রয়েছে, আর সেখানে ব্যাংক ড্রাফটগুলো করবেন। করার পরে তারপরে ওইটা পূরণ করে ডাক টিকিট সহকারে ফেরত কাম সহকারে আপনারা কিন্তু যে ঠিকানায় পাঠাতে বলছে সেই ঠিকানায় ডাকযোগে পাঠিয়ে দেবেন। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছেন। এখন মেন কথাটা হলো, এখানে আবেদনটা তারা অনলাইনে দিলে খুব ভালো হতো। যখন সরকারি এখন সব চাকরি অনলাইনে, ডাকযোগে কিন্তু নাই, সেখানে অনলাইনে আবেদনে ই দিলে কিন্তু সকলের ভালো হতো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, আর সকল ধরনের আপডেট তথ্যবলী কিন্তু পেয়ে যাবেন। আর সব অফলাইনে যেহেতু আবেদন ভাই, আপনারা নিজ দায়িত্বে একটু করে নেবেন, কারণ যদি অনলাইনে আবেদনটা থাকতো তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করতাম। আপনারা এটা ডাকযোগে আবেদনগুলো করে পাঠিয়ে দেবেন তিরিশ তারিখের মধ্যে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।